আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Lahori Pigeon-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ অনেক লাহোরি আছে, প্রায় তিরিশ জোড়ার মতো লাহোরি আছে। হ্যাঁ, আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালায় বললে হবে ধোলাইখাল মোড়, বড় মসজিদের সামনে যাবে, এখানেই আমার সেল সেন্টার। আর আজকে সাধারণত ভালো ভালো কবুতর আছে, বিশেষ করে ওই পরীক্ষিত কবুতর, এগুলো খুব ভালো কবুতর, দশ পনেরো জোড়া আছে ডিমই, বুঝছেন, প্রায় এগুলো ডিম দিয়ে দিছে। খুব ভালো ভালো লাহোরি আছে, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। এখানে নেটওয়ার্ক কম পায় ভাই, হ্যাঁ নেটওয়ার্ক কম পায়, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে যোগাযোগ করবেন। অনেকে দেখালো ফোন দেয়, আসলে কোন পেয়ারটা নেবেন বলা কষ্ট হয়ে যায়। হ্যাঁ, যেমন দেখেন এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ খুব ভালো ভালো লাহোরি আছে। দেখেন পিছনে ভিডিও দেওয়া আছে, এগুলো ভিডিও সহ, হ্যাঁ প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে এক পেয়ার কবুতর পোস্ট দিছিলাম, হ্যাঁ এটা হলো মিল্ক বার, এই যে দেখেন এই যে ডিম দিয়ে দিছে। এই গত পরশু দিন কেনা তার আগের দিন পোস্ট দিছিলাম, বলছিলাম সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এই দেখেন আল্লাহর রহমতে আজকে ডিম দিয়ে দিছে। কবুতর দেখেন, হ্যাঁ খুব সুন্দর কবুতর, ঠিক আছে। প্লাস এখানে রেড লাহোরি আছে এক পেয়ার, এটা ডিমে আছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। এখানে লাল ঠোঁট লাল গিয়ারের নিউ এডাল একটা জোড়া আসলে, বলছিলাম যে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এই দেখেন দুইটা ডিম দিয়ে দিয়েছেন, দেখাই দিই, ওই যে দেখেন ডিম জমিও গেছে। হ্যাঁ এই এই একটা জোড়া, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা পোস্ট দিয়েছিলাম। দেখেন কি কোয়ালিটি ভাই, স্ট্যান্ডিংটা কি কঠিন স্ট্যান্ডিং কবুতর, ঠিক আছে, খুব ভালো কবুতর। এখানে একটা এক জোড়া রেড লাহোরি দেন পোস্ট দিয়েছিলাম, হ্যাঁ এরাও ডিম দিয়ে দিছে, এই দেখেন দুইটা ডিম দিচ্ছে, ঠিক আছে। রেড লাহোরি আছে চার পাঁচ জোড়া, ওই দেখেন দুইটা ডিম দিয়ে গেছে, দেখছেন। এটা আজকে ডিম কালকে ডিম সম্পূর্ণ করছে, ঠিক আছে। এইখানে টপ কোয়ালিটি এক পেয়ার লাহোরি আছে, দেখেন এগুলা ঠোঁট ও চোখের গিয়ার দেখেন একদম টকটকা লাল। হ্যাঁ যাই হোক, অনেক কবুতর আছে ভাই, ভালো ভালো কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই জোড়াটা দেখেন কি কোয়ালিটি, হ্যাঁ মাথা নষ্ট জিনিস, ঠিক আছে ভাইজান। ভালো ভালো লাহোরি আছে, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। এই যেমন এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, ডিম দিয়ে দিছে, হ্যাঁ ওই দেখেন ডিমে আছে, ওই দেখেন ডিমে দিছে, ঠিক আছে। এখানে এক পেয়ার ব্লু বালেস আছে, ডিম দিয়ে দিছে, ডিমে আছে, হ্যাঁ। আর এখানে এক পেয়ার ব্লু বালেস আছে, ডিমে আছে। এখানে আরেক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, এটা নতুন আসছে, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার। ল্যাভেন্ডার আরও আছে দুই পেয়ার, হ্যাঁ। এখানে ব্লু বার দেখাইলামই। অনেক কবুতর আছে ভাই, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন দেখার মতো এক পেয়ার কবুতর, ঠিক আছে। এই যে দেখেন কি জিনিস, খুবই চমৎকার কোয়ালিটি। এগুলা সব ভিডিও দেওয়া আছে, হ্যাঁ। এখানে ল্যাভেন্ডার আছে আরেক পেয়ার, এখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ রেড অ্যাশ একটা মেল আছে, কারো ভালো লাগলে নিতে পারেন। সাদা লাহোরি আছে তিন জোড়া, এখানে একটা পেয়ার আছে ব্ল্যাক লাহোরি, এখানে ব্লু বার আছে, হ্যাঁ কারো ভালো লাগলে নিতে পারেন ব্লু বার। এই ব্লু বার দুইটা নর হবে ভাই, হ্যাঁ দুইটাই নর হবে। দেখেন কোয়ালিটি, এ মাথা নষ্ট জিনিস। হ্যাঁ, এটা নয় পর দশ পর, ঠিক আছে ভাই, একদম ফ্রেশ মার্কিং। যাবে না ওইদিকে যা, দেখাই দিই লাইফ একটু দেখাই দিই আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি জিনিস ভাই। হ্যাঁ, এখানে একটা পেয়ার আছে, দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে, এর জাম্বু সাইজ, বিগ সাইজ, ঠিক আছে। এই পেয়ারটা ব্রিডিং করতেছে, হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। এখানে সাদা লাহোরি আছে এক জোড়া, ডিমে আছে, হ্যাঁ, একদম জমা ডিম নিয়ে বসে রয়েছে, নিতে পারেন, ঠিক আছে। এখানে একটা পেয়ার আছে, এরাও ব্রিডিং করতেছে, হ্যাঁ। এখানে সাদা লাহোরি আছে আরেক জোড়া, এখানে টপ কোয়ালিটি গ্রে বা লাহোরি আছে এক জোড়া, হ্যাঁ, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম সহ নিতে পারবেন, হাই কোয়ালিটি পেয়ার। এখানে রেড লাহোরি আছে এক পেয়ার, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার, একদম জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। এখানে টপ কোয়ালিটি এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, দেখেন কি কোয়ালিটি, এবার সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, দেখ অনেক কবুতর আছে ভাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান, নিতে পারবেন, সমস্যা নেই। দামে যদি হয় নিতে পারেন, হ্যাঁ, অনেক কবুতর আছে। Thank you. হ্যাঁ, আমি দেখাই দিলাম শর্টে, তারপরে আপনার এই পার্ট টু পার্ট ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, ভিডিও এবং প্রাইস দেওয়া আছে ভাই। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, প্রাইসে যদি হয় এবং পছন্দ যদি হয় স্ক্রিনশট দেবেন যে এই পেয়ারটা আমি নিব, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ভাই, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা অনেক ভালো, সবই ভালো কবুতর ভাই, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কবুতর, ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ, এটা দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। লাস্টে যে দশ পেয়ার কবুতর আছে এক লাখ বিশ করে যে পেয়ারগুলো, হ্যাঁ, ওই সেম জেনারেশনের কবুতর এটা। এগুলো আমি সেল করি, এগুলো আঠারো বিশ করে। যাই হোক, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই, হ্যাঁ, ফোন দিয়েন। এ এমন পেয়ার ভাই, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, দেখার মতো কবুতর, টপ কোয়ালিটি, হ্যাঁ, একদম শো কোয়ালিটি কবুতর। দশ পেয়ার লাগে না ভাই, এক পেয়ার পারলেই এনাফ। হ্যাঁ, এই জন্য একটা পেয়ার নিয়ে ফালাই রাখেন। আর এটা বিডিং করছে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, এগুলো একশো পার্সেন্ট ডিম ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই, হ্যাঁ, উল্টা পাল্টা কবুতর না, কঠিন জিনিস। এই হাই বাজেটের কবুতর ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, হ্যাঁ, এটা বাজেট বেশি থাকতে হবে ভাই, হ্যাঁ, উল্টা পাল্টা বাজেটে নিতে পারবেন না এটা। বাজেট ভালো থাকে এই পেয়ারটা নিয়ে ফেলে রাখেন ভাই, হ্যাঁ, ভালো টপ কোয়ালিটি দিয়ে ঘর ভরবেন, এক পেয়ার নিলেই যথেষ্ট, আর লাগবে না, হ্যাঁ, এমন এক পেয়ার কবুতর এটা, ঠিক আছে ভাইজান, এই পুতুলের মতো সুন্দর। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি বিগ সাইজ, হ্যাঁ, জাম্বো সাইজের একটা জোড়া, এই পেয়ারটা চাওয়া দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, তবে একদম বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামে হয় তাহলে নক করবেন, ঠিক আছে ভাইয়া? এদিকে আরেকটা খাঁচা একটা ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, একই কবুতর। রেড লাহোরি আছে হলো তোমার টোটাল চার পেয়ার, হ্যাঁ, তিন পেয়ার ডিমে আছে, আর এই পেয়ারটা নতুন আসছে। এখানে একদম ফ্রেশ, হ্যাঁ, নিখুঁত একটা মিল্ক বার লাহোরি আছে, হ্যাঁ, একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। এই পেয়ারটা অনেক ভালো, হ্যাঁ, ডিম দিয়ে ডিমে আছে বর্তমানে, আজকে ডিম দিছে। হ্যাঁ, এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, চুল পরিমাণ কোথাও মিসমার্ক নাই। হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা পেয়ার, তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা মিল্ক বার লাহোরি, হ্যাঁ, মিল্ক বার। যে এখানে আরেক পেয়ার ব্লু বালেস আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, এই পেয়ারটা পুরো বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ডিমে আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি পেয়ার। হ্যাঁ, নিউ অ্যাডাল, নতুন ডিম দিছে। দুইটা পেয়ার আছে ব্লু বার্লেস, যার যেটা ভালো লাগে নিতে পারেন, একদম শো কোয়ালিটি, হ্যাঁ, বিগ সাইজের। তো ডিম দুইটাই দিচ্ছে কিন্তু ভাই, হ্যাঁ, এটা একদিন আগের ভিডিও করা তো, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ, দুই ডিম এখন দুইটাই দিছে কিন্তু ভাই। হ্যাঁ, ঠিক আছে ভাই, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে এখানে এক পেয়ার টপ কোয়ালিটি গ্রে বার আছে, হ্যাঁ, এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। হাই কোয়ালিটি একটা পেয়ার, একদম চব্বিশ বত্রিশ কাঁচা দেখেন বুঝে যায় সাইজ কোয়ালিটি। এই দুই তিনবার বাচ্চা করলে কবুতর অন গেট আপ অনেক সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, এই ডিমে আছে, নয় দশ পড়েছিল, ডিম দিয়ে দিছে। ডিম কিন্তু দুটোই পেরে দিছে, একদিন আগে ভিডিও করা তো। এ ফুলের মতো সুন্দর, হ্যাঁ, স্ট্যান্ডিং কোয়ালিটি সব দিক দিয়ে ভালো আছে জোড়াটা। এ ভালো কবুতর ভাই, ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব চমৎকার নিউ অ্যাডাল্ট কবুতর আছে। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট উর্বর ডিম দিয়েছে, ঠিক আছে ভাই, কবুতর ভালো। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি একদম। এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এর পিছনেরটা হলো ফিমেল, হ্যাঁ, সামনেরটা হলো মেল। হাই কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে এখানে আছে এক পেয়ার টয় লাহোরি, হ্যাঁ, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, এ টপ কোয়ালিটি পিজন ভাই, ঠোঁট ও চোখের গিয়া লাল, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। এটা দুই হাজার বিশ সিং ব্লাডের, হ্যাঁ, এক লাখ বিশ করে যে পেয়ার ছিল ওই ওই ব্লাড লাইনের কবুতর ভাই, সেম ওই ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই পুতুলের মতো সুন্দর ভাই, দেখার মতো কবুতর। হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট কবুতর ভাই, হ্যাঁ, এটা নয় পর দশ পর, একদম নিউ অ্যাডাল্ট। এ ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল। হ্যাঁ, এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, একদম top quality, big size, jumbo সাইজের একটা জোড়া। হ্যাঁ, আর এই কবুতর অনেক ভালো কবুতর। এই কবুতর ডিমে আছে বর্তমানে, হ্যাঁ, জমা ডিম নিয়ে বসে রয়েছে। আর এক একটা কবুতর এক দেড় কেজি করে ওজন, খুবই হেলদি, খুব ভালো কবুতর, আমার পছন্দের একটা পেয়ার। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, ঠিক আছে? যদি দামে হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এর এক পেয়ার কবুতর ভাই নিলেই এনাফ। হ্যাঁ, এতে ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। খুবই হেলদি, খুব ভালো কবুতর। কবুতর হইলেই না ভাই, কবুতরের মতো কবুতর হইতে হইব ভাই। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, কঠিন হেলদি কবুতর। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, এ দামে হয় নক করেন ভাই। হ্যাঁ, এ কমে সেল নেবো না ভাই জান, খুব ভালো কবুতর। এই যে এখানে টপ কোয়ালিটি একটা পেয়ার আছে, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের। হ্যাঁ, এই পেয়ারটা নিউ অ্যাডাল ছিল, এটা ডিম দিছে, হ্যাঁ ডিমে আছে। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন একদম। হ্যাঁ, একদম দামাদামি করার কোনো অপশন নাই, একদম আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ দেখার মতো, স্ট্যান্ডিং কোয়ালিটি সব দিক দিয়ে একবার হান্ড্রেড হান্ড্রেড কবুতর, খুব চমৎকার একটা পেয়ার, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের। তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ভালো মতো ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই। এগুলো একশো একশো কবুতর, এই যে কটা পেয়ারই আছে সবগুলোই ভালো কবুতর। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ এই পেয়ারটা ডিমে আছে, হ্যাঁ এই পেয়ারটা পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না ভাই, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুব চমৎকার একটা পেয়ার, ডিমে আছে এখন, হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, যেমন সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে ভালো আছে। তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম ভাই। হ্যাঁ দেখেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। Thank you ভাই। ভালো।
এই যে এখানে এক একজোড়া ল্যাভেন্ডার লাহোরি আছে, ডিমে আছে, লাল ঠোঁট লাল গিয়ারের টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। খুবই চমৎকার একটা পেয়ার, হ্যাঁ ফার্স্ট ক্লাস কালার।
এই যে এখানে টপ কোয়ালিটি একটা পেয়ার আছে, অরিজিনাল টয় লাহোরি, হ্যাঁ, দুই হাজার বিশ রিং ব্লাডের, যেন পায়ের ফেদার হাইট কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। আমি পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, আট হাজার টাকা করে দিলাম। হ্যাঁ, এ কঠিন জিনিস ভাই, এ ব্রিডিং করছে জোড়াটা। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, এই পেয়ারটা ডিম দিয়ে দিছে ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিছে, একদম ফ্রেশ মার্কিং। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বিগ সাইজ টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এ এখানে এক পেয়ার ব্লু বার্লেস আছে, হ্যাঁ, যে নিউ এডাল নতুন ডিম দিছে, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, ঠোঁট ও চোখের গিয়া লাল আছে। এই পেয়ারটা পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকা। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ একদম একশো একশো সব দিকে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এখানে এক জোড়া লাহোরি আছে নিউ এডাল, হ্যাঁ এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো ছয় হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই ব্রিডিং করতেছে জোড়াটা, অল্প সময়ের মধ্যে ডিম দেবে, কোয়ালিটি ভালো। হ্যাঁ আর পায়ের ফেদারগুলো ভাঙা আছে, তুল তুলে দেওয়া আছে, উঠতেছে কিন্তু পাঁচ ইঞ্চি করে লম্বা হবে ফেদার। তাহলে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম অফার প্রাইস করে দিলাম। এটা সেল হয়ে গেছিলো, একবার নিয়েছিল, এটা দেওয়ার খবর নাই, ঠিক আছে। আর একটা কথা বলি, হ্যাঁ ওই সকালে দিবেন বিকালে দিবেন টাকা, ওই কোনো অপশন নাই ভাই আমাদের, যে আগে টাকা দিব তার কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. এই ব্রিডিং করতেছে জোড়াটা। হ্যাঁ এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, জাম্বো সাইজের, হ্যাঁ বিশাল সাইজের একটা জোড়া। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এই যে মেলটা, হ্যাঁ মেলটার দামই মনে করেন ছয় হাজার টাকা, মিনিমাম ছয় হাজার টাকা। দেখেন একদম কি একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। কঠিন জিনিস ভাই, হ্যাঁ চব্বিশ চব্বিশ খাঁচা একদম ভরে যায়, এরকম সাইজের কবুতর পাওয়াই যায় না, পাই পাইবেনই না আপনি, খুঁজেন হেরিকেন লাগায়। এই দেখেন চব্বিশ চব্বিশ খাঁচা ভরে গেছে, হ্যাঁ বিশাল সাইজের একটা জোড়া। আট হাজার পাঁচশো টাকা হলে পেটা নিতে পারবেন ভাই, পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। জমা ডিম সব বসে রয়েছে, ঠিক আছে, জমা ডিম আছে। Thank you ভাই, ভালো থাকবেন। এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ যদি কোনো একটা লো মিসমার্ক তাও নাই। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, তবে আলোচনা করে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। হ্যাঁ ভালো একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে আর কি, এইটুকুই। যদি হয় নিতে পারেন।